আমাদের হাউজের একজন মাননীয় সদস্য নামটা বলতে চাই না তিনি নতুন নির্বাচিত হয়েছেন তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায় তারা তো এটা বলে না গোপন করে তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর বেতন তিনি পেয়েছেন বিরোধী দলের চিফ এই আমাদের এই চুন্নু সাহেব মজিবুল হক চুন্নু সাহেব উনি স্পিকারের কাছে আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেওয়ার সুযোগ পাইনি আমার প্রশ্ন হচ্ছে কি উনি বিরোধিতা করবেন সরকারি দলের কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থী এবং কি বিষয়ে বিরোধিতা উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করছি আমার জানেন কালকে আমার একটা দুঃখ হয়েছে তারাই করিমগঞ্জের মানুষের জন্য যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে হিসাবে কত টাকা মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবে যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায় আমার এলাকায় একটা যদি আমি এলাকা থেকে নির্বাচন করেছি কিন্তু সারা দেশের মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমাকে চিনেন আমার জন্য দোয়া করেছেন তা আমার ইচ্ছা ছিল যে এমপি হইলে যে যেসব জিনিসগুলো আসলে প্রকাশ পাইলে জাতির ভালো হয় দেশের ভালো হয় এগুলো আমি প্রকাশ করব আমি এরই ধারাবাহিকতায় আমি যে কাজটা করেছি এটা হচ্ছে এমপি হওয়ার পর জননেত্রী শেখ হাসিনার যে সরকার এই সরকার আমাকে যা যা দিয়েছেন আমি এগুলা প্রকাশ করেছি আমি আগে যে আমি কখনো জানতাম না যে এমপিরা কত সম্মানই পান আমি মনে করি এটা লোকাল কিছু নাই এটা বললে স্বচ্ছতা হয় এটা আমি আমার বেতনের কথা বলেছি আমি কত টাকা বরাদ্দ পেয়েছি বরাদ্দ মানে হচ্ছে ওনারা বলছেন যে নগদ টাকা আসলে বরাদ্দ তো চিন্তায় আসে কিভাবে পাবে যে এমপি নগদ টাকা পাবে নগদ টাকার তো কোনো বিষয়ই না আমরা তো ট্রাস্টি মাত্র আমরা মানুষের সম্পদের ট্রাস্টি আমাদেরকে মাধ্যমে বন্টন করা হবে আমরা এই সম্পদের কোনো মালিক না ব্যাংকের যেভাবে ব্যাংক কর্মকর্তা যেভাবে আমার টাকা জমা নেন আবার আমার টাকা ফেরত দেন কিন্তু ওনার হাত দিয়ে যায় কিন্তু এই টাকার মালিক তো উনি না উনি হচ্ছেন ট্রাস্টি একই রকম আমি এমপি হিসাবে আমি ট্রাস্টি মনে করি আর স্বচ্ছতার বিষয়ে আমি বলছি যে এত এত টাকা পেয়েছি কিন্তু এইটা বিরোধী দলের চিপুই এই আমাদের এই চুন্ন সাহেব মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবে যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায় আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য এই কি আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না মানে আমি কি লুকাই রাখবো লুকাই রেখে কি আমার কি এটাকে আমি বিক্রি করে দিব তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায় আমি যদি স্বচ্ছ হইতে চাই আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই বলি জনগণকে মধ্যে এমপি হিসাবে আমি ও বরাদটা কি করলাম আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আমি বারবারই বলছি এমপি কিন্তু আমার পেশা না আমি আমার পেশা থেকে বিঙে ব্যারিস্টার আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না আমার রক্তের মধ্যে হারাম যাবে না সুতরাং রাষ্ট্রের টাকা জন্মদিন শেখ হাসিনার সরকারের টাকা এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরবো এখন আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুম্বু সাহেবের হয়তো আমি বলে যে এত সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা এটা থেকে উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই কারণ উনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন বাকি সব এমপি রে দলে চেষ্টা করছেন যে তিনশো উনপঞ্চাশ জন এমপি নাকি বদনাম হচ্ছে আরে কি আশ্চর্য কারবার একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনার জন্য বলেন এই বরাদ্দ আসছে আপনারা আপনার ভাগ করে নেবেন এটার বলার মধ্যে শুনেন এই মুজিবুল হক চুন্ন সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে করেননি কারণ উনি তো একজন শাসক শাসক এরশাদের নেতা এরশাদ সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো সারা তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শেখাই যাননি সবার না অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে উনি তো এরশাদের সৈর শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই জন্য একটা গাত্র দাহ আর এত গাত্র দাহ কিসে আরে ভাই আমার টাকা এটা আর আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যা বলছি মিথ্যা বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেই আমি বলতে পারবো না মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য এটা আমার বরাদ্দ আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য দুই কোটি এটা আমার বরাদ্দ আমার নামে আসবে আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ কি আর কাবিকে আসছে আমার নামে আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে কিছু আছে ওই যে ওই আপনার সুন্নু সাহেব আমি আপনার একটা কথা বলি এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে তাও আমার চরিত্র বদলায়নি আমি আমার যে কাজ বিশ্বাস করে করি স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি যতদিন করবো ততদিন এমপি থাকবো এটাকে আমার বাপের প্রশ্ন যে সারা জীবন থাকা লাগবে এখানে আমার যদি যোগ্যতা না থাকে আমার চেয়ে ভালো লোক যদি আসে এমপি হবে কিন্তু আমি যতদিন আসি কতদিন যেটা সাধারণ মানুষের আমি চুন্নু সাহেবের কথা আমি এমপি হই আমি এমপি হয়েছি আমার সাত লাখ মানুষের ভোটে এবং দুয়া এমপি হইছি এবং ল্যান্ডস্লাইড বিক্রি হয়েছে আমার আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব। আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না এটা তো শুনেন আচ্ছা অবস্থান আমি আমার যে সামনে দিব সেই মধ্যে আলাদা হওয়ার কোনো সুযোগ নেই আমার বিশ্বাস এই যে এই মুজিবুল হক সাহেবের যে ব্রেন আর যে অবস্থা তার ব্যাপারে আমি যা শুনি তাতে আমার বিশ্বাস মাননীয় স্পিকারও জানেন তার অবস্থাটা কি যে তারে সে দল বক্তব্য দেয় আমি বুঝতেই পারি নাকি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে মানে এমন ভাবে সরকারের মধ্যে ঢুকে আছে এই বদল লোকের বিরোধী আরে ভাই সবসময় সরকারি দলের সাপোর্ট করার জন্য তো মাঝে মধ্যে বিরোধিতা করতে হয় সরকারি দলে মানে আপনি সবসময় ক্ষতি চাইবেন তা না সরকারি দলের আরে বাপ অত মাঝে মধ্যে ছেলের সমালোচনা করে ছেলে বাবার সমালোচনা করে আমার তো মনে হয় যে এই টুন্ডু সাহেবরা এমন ভাবে ভিতরে ঢুকছেন এরা তাদের সব ক্ষমতা সম্পর্কে কিছু জানেও না বুঝেও না কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ মাহবুব এরা এরা এগারো জন আর আমরা স্বতন্ত্র আছি বাষট্টি জন আমরা তো হিসাবে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা কিন্তু এখন কারণে ও কারণে আমরা যেহেতু ওনারা একটা দল হিসাবে আসছেন তা আমরা ওনারা মেনে নিছি কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে মাসাল্লাহ এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয় এই কারণে উনি বিরোধিতা শুরু করেছেন আমার এখন তারা করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আর কোন পথ নাই আপনি সাহেব হ্যাঁ আস্তে করছেন আমি তো উনার দায়িত্ব কিভাবে পালন করছেন আমি জানি না আপনাদেরকে একটা নমুনা দিলাম উনার দায়িত্ব ছিল হচ্ছে বিরোধী দল হবে সরকারের সমালোচনা করবে সরকার যেন সঠিকভাবে চলতে পারে দেশে যেন মুক্ত হয় এগুলার জন্য উনি প্রতিবাদ করবে এটাই বিরোধী দলের দায়িত্ব বলে জানি বিরোধী দলের দায়িত্ব যে স্বতন্ত্র যে একটু ভালো কাজ করতে চায় সৎ হইতে চায় তারা যে সাবটি বাড়িয়া ধরে সংসদ থেকে বের করে দেওয়ার প্ল্যান করছেন এটা তো আমার জানা ছিল না আমার মনে হয় না এটা কোন পৃথিবীর কোনো জায়গায় বিরোধী দলের দায়িত্ব এটা হইতে পারে আমার এটা জানা ইউ থাকতে